নমস্কার, আমরা উপস্থিত হয়েছি শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজজির জীবন ও বাণী সংক্রান্ত আরও একটি নতুন ভিডিও নিয়ে। শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজ ছিলেন এমন একজন ব্যক্তিত্ব যে তিনি যখন কোনো আলোচনায় বসতেন, তিনি সেই কথা প্রসঙ্গে তিনি তার প্রশ্নের উত্তর দিতেন এবং প্রশ্নের উত্তরগুলি তিনি উপমার সাহায্যে এত সুন্দরভাবে উপস্থাপনা করতেন যেটা সকলের বোধগম্য হতো। এরকমই একটি ঘটনা শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজ শ্রীযুক্ত সুকুমার দাস মহাশয়ের মেদিনীপুরের বাড়ি থেকে সাতাশে ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালে শ্রীযুক্ত রতন বসুর আবাসনে শুভাগমন করলেন। রতন বসুর আবাসনে উপস্থিত হয়েছেন ব্রায়ন, শান্তি, টুপিল ও তার স্ত্রী স্বামী প্রজ্ঞানন্দ, পবিত্র প্রাণা সম্বিত সেন এবং তার মা, দাদা ও দিদি। সেই সঙ্গে উপস্থিত হয়েছেন সুব্রমণিয়াম, চিত্তবাবু, অরুণবাবু এবং রমেনবাবু, আরও অনেকে। গুরুজি দর্শন দিয়ে ডিভানের উপর যত্নে রচিত আসনে উপবেষ্টন করলেন। এবার গুরু মহারাজ বলতে শুরু করলেন, একদিন নারদ বললেন নারায়ণকে, চরণ দুখানি দাও, একটু মাথায় ধরি। শুনে নারায়ণ শ্রীচরণ বাড়িয়ে দিলেন এবং সাথে সাথে তার দুই বাহু দিয়ে নিজের বক্ষে কি যেন একটা আগলে রাখলেন। প্রণাম সেরে মাথা তুলে নারদ বললেন, চরণ তো পেলাম, কিন্তু এমন করে কি লুকালে? ওহে ও আমার ভৃগুর চরণ, বললেন শ্রীহরি। দেখো বাবা, ভক্ত যেমন ভগবানের চরণ মাথায় ধরেন, ভগবানও তেমনি ভক্তের চরণ হৃদয়ে রেখে দেন। এই সময় একজন জিজ্ঞাসা করলেন, মহারাজ, বাস্তব কথার অর্থ কি? শ্রীমৎ স্বামী বললেন, যাতে বস্তু রয়েছে তাই বাস্তব। রমেনবাবু, অরুণবাবু সকলের মুখোশের অন্তরালে রয়েছেন যিনি, তিনি বাস্তব, তিনিই রিয়ালিটি। সব মুখোশের অন্তরালে এক শ্রীহরি রয়েছেন। এই সময় আরো একজন দর্শনার্থী জিজ্ঞাসা করলেন, বাবা, ইষ্ট কি? শ্রীমৎ স্বামী বলতে শুরু করলেন, যাকে আশ্রয় করে বিকশিত হয়ে ওঠা যায় সেই ইষ্ট। অর্থকে ইষ্ট করে দেখতে পারো, আবার পুত্রকেও ইষ্ট করে দেখতে পারো, কিন্তু মনে রাখতে হবে, এখানে রাখতে এটাকে মজা করে বলছেন, মনে রাখতে হবে তাদের কি জীবনভর পাবে?
অর্থ কি সবসময় থাকবে, সঙ্গ দেবে? আবার হতে পারে পুত্রকে হয়তো ইষ্ট করছো, পুত্রের ব্যবহার হয়তো এমন ব্যথা পেলে, তখন কি করবে? তখন তো ইষ্টচ্যুত ঘটবে। তাই বাবা, ইষ্ট বা ছাই যথার্থ চাই, তাকে সুন্দরভাবে বাঁচতে হবে। এই সময় আরো একজন জিজ্ঞাসা করছেন, বাবা রাস কি? শ্রীমৎ স্বামী বললেন, যেখানে উভয়ের আনন্দ হয় সেখানেই উল্লাস। ভক্ত ভগবান যখন একরস তখনই উল্লাস, তখনই রাস। অন্তরে অন্তর্যামী, সেখান থেকেই আনন্দের স্ফুরণ। আহ্লাদ থেকে হয় হলাদিনী। গোপীরা শ্রীকৃষ্ণকে গালাগাল করছে, গাল দিয়ে আনন্দ করছে, শ্রীকৃষ্ণ আবার তাতেও আনন্দ উপভোগ করছে। এই হচ্ছে এক রাস, সেখান থেকেই হয় রাস। এবার সম্বিতের দিদি জিজ্ঞাসা করলেন, মহারাজ, ঈশ্বর, গড অ্যান্ড ব্যাড সবই এ কেমন করে হয়? শ্রীমৎ স্বামী বলতে শুরু করলেন, তোমাকে কেমন করে বোঝাই, ভালো মন্দ একেরই দুই মেরু। এক মেরুতে যদি দিব্য বলতে চাও, অন্যকে দানব বলতে পারো। এক মেরুতে রাম তো অন্য মেরুতে রাবণ, কিন্তু যেন একেরই দুই মেরু। যখন এক প্রান্তে রাবণ রূপ বিশাল বিশাল ঢেউ ওঠে, অপর প্রান্তে জাগে তেমন বিশাল বিশাল রামরূপ ঢেউ, তখন সৃষ্টি হয় এক রস এবং তখন দেখা যায় মহা উল্লাস। এই সময় একজন দর্শনার্থী জিজ্ঞাসা করলেন, মহারাজ, বৈচিত্র্যবোধ নেই বলেই কি এক সম্প্রদায় অন্য সম্প্রদায়কে হেয় দৃষ্টিতে দেখে? শ্রীমৎ স্বামী বললেন, তাই। জানো, কোনো বেদান্তি বৈষ্ণব সংঘকে বা ভক্ত সঙ্গতে গেলে ওরা ভাবে ওরা হরিজন। অন্য কোনো ভক্ত বেদান্তি সংঘ গেলে তারা ওই ভক্তকে ভাবে ওরা হরিজন। বৈচিত্র্য বোধ নেই, এখানে আছে ভেদ বুদ্ধি। এবার শ্রীমৎ স্বামী আবার বলতে শুরু করলেন, একবার এলাহাবাদ এক সাধু সঙ্গে গিয়ে দেখলাম সবাই খঞ্জনি বাজাচ্ছেন। আমি বসতে আমাকেও খঞ্জনি দিয়ে দেওয়া হলো। বললাম, বাজাতে জানি না। সবাই রেগে গিয়ে বলল, সাধু সঙ্গে এসেছো আর খঞ্জনি বাজাতে জানো না?
বললাম, আমি তো সাধুসঙ্গে এসেছি, নিজ নিজ স্বভাব অনুসারে বিকশিত হওয়ার সুযোগ থাকবে না। বর্ধমান অঞ্চলে রাখতে পারাকে বলা হয় রেখতে পারা। অনেকে কোনো একটা ভাবকে আশ্রয় করে চলে, কিন্তু তা রাখতে পারে না। অথচ রাখতে না পারলে ভাব পাকে না এবং তার ফলে ভাবগ্রাহী জনার্দনও প্রসন্ন হন না। ওই ভাব রাখতে পারা কথা প্রসঙ্গে গুরুজি এক কৌতুকপূর্ণ কথা বললেন। স্বামীজি বললেন, গ্রামে প্রথা রয়েছে, কেউ মারা গেলে গ্রামের মানুষ, বিশেষ করে স্ত্রীলোকরা, মৃত্যুর বাড়িতে গিয়ে ইনিয়ে বিনিয়ে কথা বলেন, আরে লোকটি এমন ছিল, চলে গেল, ওই তো সেই দিন কত সান্ত্বনা দিল আমায়, বলল আমার ছেলেদের মেয়েদের আশীর্বাদ করলো। এই ভাব, নানান ভাব নিয়ে কথা বলে এবং কাঁদতে থাকে। ওই রকমই একবার দুজন জননী, একজন মারা গেছে, ওই ভাব নিয়ে যা যাচ্ছিল। যেতে যেতে ওকে আর একজন অপরজনকে বলল, বোন কান্না ধর। অপরজন বলল, এক্ষুনি ধরলে রাখতে পারবো না, কোলে কোলে গিয়ে ধরবো ক্ষণ। বাবা, যে কোনো একটা ভাবকে আশ্রয় করে তাকে পাওয়া যায়, তবে কিনা দেখতে হবে কখন সে ভাবটি যেন চলে না যায়। এই সময় একজন দর্শনার্থী জিজ্ঞাসা করলেন, মহারাজ, মানুষের স্বাধীন ইচ্ছা রয়েছে, বুঝবো কি করে? শ্রীমৎ স্বামী বললেন, মন যদি স্বাধীন না হবে তবে নানা কল্পনা করে কি করে? এ বলে শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজ থামলেন। ভিডিওটি আমরা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং সকলকে শেয়ার করুন। সেই সঙ্গে যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, ফলে যে কোনো ভিডিওর নোটিফিকেশন সবার প্রথম আপনি পেয়ে যাবেন। সেই সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করুন। ধন্যবাদ।